ডিসেল লাইন ছাড়া কি তিন হাজার প্লাস চ্যানেল টিভিতে এখন ফ্রি দেখা যাবে?
জি ভাই, ডিশের লাইন ছাড়া তিন হাজার plus channel dish dish free দেখতে পারবেন ভাই, আজীবন ডিশ ফ্রি দেখতে পারবেন এই ডিভাইস দিয়ে।
তাই নাকি? এইটা কি ডিভাইস?
ভাই এটা T X twenty pro Android device, অরিজিনাল অ্যান্ড্রয়েড ডিভাইস, এরকম লাগাই দিবেন ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখবেন।
original তো? ক্রিস্টাল ক্লিয়ার ভাই, সব ধরনের চ্যানেল দেখতে পারবো।
ভাই ভাই চ্যানেল I চলতেছে, আপনি ওয়ার্ল্ড কাপ দেখবেন দেখতে পারবেন, তারপর ইন্ডিয়ান চ্যানেল দেখবেন দেখতে পারবেন, সব ধরনের চ্যানেল দেখতে পারবেন এবং বিদেশে নিয়ে গিয়েও আপনারা বাংলাদেশি চ্যানেল দেখতে পারবেন ভাই, বিদেশে নিয়ে গিয়েও দেখতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, বিদেশে নিয়ে গিয়েও দেখতে পারবো। আচ্ছা,
আবার চিন্তা করছেন যে আমার বাসায় তো আনস্মার্ট টিভি চলবে কিনা, আপনার বাসায় সাদা কালো টিভি চলবে কিনা, বাক্স টিভি থেকে শুরু করে আনস্মার্ট স্মার্ট সব টিভিতে এটা ব্যবহার করা যাবে।
হুম হুম, আচ্ছা,
আজীবন ডিশ ফ্রি দেখতে পারবেন। আপনার বাসায় যদি ওয়াইফাই থাকে ডিশের এক টাকাও বিল লাগবে না আলাদা করে, এক বিলে আপনি দেখতে পারবেন ডিশ এবং ইউটিউব সব দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
টি এক্স টোয়েন্টি প্রো এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ভয়েস কন্ট্রোল সহ।
ভয়েস কন্ট্রোল, আচ্ছা,
ভাই ডিশ আলাদেরকে বিলও দেওয়া লাগে, আবার মাসে মাসে বিলও দিই, আবার চ্যানেলও আপনার একটা আইতে একটা আয়না ঝিরঝিরে চ্যানেল দেখা লাগে।
নেট বিলও দেওয়া লাগে। হুম, দেখেন একেবারে ক্লিয়ার, রাইট।
বা এখানে কি ঝিরঝিরে দেখা যাচ্ছে? ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখতে পারবেন। এবং আরেকটা আছে টি এক্স সিক্সটি প্রো, এটা আঠাইশশো টাকা দাম, তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা আচ্ছা,
তারপরে সবচেয়ে ব্র্যান্ডের মধ্যে যদি চান এমআই ব্র্যান্ড হবে, তিন হাজার টাকা দাম, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভয়েস কন্ট্রোল সহ সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবে।
হুম, হোম ডেলিভারি পাবো।